আমাদের দাবি মানতে হবে, আমাদের গাড়ি চলতে দিতে হবে এবং তাহলে না হলে আমরা রাজপথে থাকি যাব। যদি সেনাবাহিনীও যদি আসিয়ে যদি আমাকে গুলি করে, আমরা বুকে এরকম করে পাতা দেবো যে আমরা গুলি করেন।
আপনারা দেখছেন যে অটো রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা চালকরা এবং তাদের যে মালিকরা প্রত্যেকে কিন্তু আসলে রাস্তায় অবরোধ করছে। আপনারা দেখছেন যে বিগত সরকারের আমলেও কিন্তু এই অটো রিক্সা বন্ধের জন্য উদ্যোগ নিয়েছে, কিন্তু কথা হলো তাদের যে কথা, তাদের যে যুক্তি, যদি সরকার যদি বন্ধ করতোই যদি, তাহলে কেন 10-15 বছর যাবৎ তারা এই সুযোগ দিল? বিভিন্ন কারখানাতে কেন অটো রিক্সা বানানো হলো, বিদেশ থেকে কেন এগুলোর পার্টস আসলো এবং বানানো হলো?
একজন অসহায় গরিব মানুষ, আমার বাবা নেই, আমার মা, আমার ছোটো ভাই পড়ালেখা করতে হয়, এই অটো রিক্সা চালায় আমার সংসার চলে, অনেক কষ্টে, অনেক কষ্টে চলে। আমি অনেক কষ্ট করে এই সারাদিন গাড়ি চালাই, আর 400-500 টাকা, 400 টাকা জমা দিয়ে 400-500 টাকা কী হয়, সদাই মদায়ের অনেক দাম, আমরা কিনতে পারি না, ভালো মন্দ কিছু খাইতে পারি না। আমরা তার ওদের মতো না, বড় লোকের মতো না, আমরা বড় ইনকাম করতে পারি। আমরা কষ্ট করে রোজ ইনকাম করে খাই, আমরা চুরি করি না, ডাকাতি করি না, আমরা অনেক কষ্ট করে উপার্জন করি, করে এই টাকা দিয়ে আমার সংসার চলে। তার মধ্যে হঠাৎ করে হাইকোর্ট থেকে বন্ধ করে দিল, 3 দিনের মধ্যে অটো রিক্সা নিষিদ্ধ হয়ে যাবে। তাহলে এটা আমাদের পেটে লাথি দেওয়া হলো, গরিবের পেটে লাথি দেওয়া হলো। তা আমরা এখন কী করে খাবো?
আচ্ছা, আমরা তো প্রায় সময় দেখি যে রাস্তার মধ্যে মূল মহাসড়কে যেগুলো নাকি যেই জায়গাগুলোর মধ্যে নিষেধ আছে আর কি, আপনার অটো রিক্সা কিংবা যে কোনো রিক্সা চালানোর জন্য, ওখানেও কিন্তু আসলে বেপরোয়াভাবে চালানো হয়।
ওখানে এখন রাত্রে ছাড়া আমরা চালাতে পারি না, এটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ে রাতের 8টার পর গাড়ি উপরে উঠবে, এই জন্য আমরা উঠি, আমরা দিনের বেলায় উঠি না।
আপনার সরকার মানে আপনারা কি চাচ্ছেন সরকারের কাছে এখন বর্তমানে?
আমাদের দাবি মানতে হবে, আমরা চাই আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি যদি না মানে, আমরা যে লোন উঠায় গাড়ি কিনছি, আমরা মাননীয় সরকারকে বলছি আমাদের কিস্তিগুলো শোধ করে দিয়ে আমাদের এটা কোনো একটা পথ করে দেখ, আমরা রিক্সা চালাবো না, আমাদের কোনো কাজ দেখ। আর যদি কাজ যদি না দেয় তাহলে আমাদের চুরি ছিনতাই ছাড়া কোনো উপায় নাই এই দেশে।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন যে সরকার একটা নীতিমালা করুক, মানে বন্ধ না করে নীতিমালা করুক, কিংবা ট্যাক্স টোকেন বা যাই লাগে সরকারি নীতিমালা অনুযায়ী একটা চলার জন্য? আচ্ছা, আপনি কি একজন অটো চালক?
যে আমি অটো চালক।
আচ্ছা, অটো যদি এখন সরকার বন্ধ করে দিয়েছে, এখন আপনারা কি করবেন বা কি করার?
আমি গ্রামীণ ব্যাংক থেকে 70,000 টাকা লোন তুলছি, এই ঋণ ডক্টর ইউনূসকে শোধ করতে হবে, আমার বউ ছেলের দায়িত্ব নিতে হবে। কারণ আমি অটো রিক্সা না চালাতে পারলে আমি খাইতে পারি না ভাই। আজকে আমি 3 দিন থেকে মনে করেন যে গাড়ি চালাই না। আজকে আমার কিস্তির দিন, আজকে বৃহস্পতিবার, আজকে আমার কিস্তি গ্রামীণ ব্যাংকের। কারণ আজকে আমাকে কিস্তি সাহেব ফোন দিয়া বলতেছে রিজু কিস্তি দেন, আমি কিস্তি টাকা পাঠাইতে পারি নাই। এই দেখেন তার নাম্বার, এখানে নাম্বার সেভ করাই আছে। 3বার ফোন দিয়েছিল, আমি ফোন রিসিভ করি নাই।
আচ্ছা, আপনারা কি চান এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার?
আমাদের দাবি মানতে হবে, আমাদের গাড়ি চলতে দিতে হবে এবং তাহলে না হলে আমরা রাজপথে থাকি যাব। যদি সেনাবাহিনীও যদি আসিয়ে যদি আমাকে গুলি করে, আমরা বুকে এরকম করে পাতা দেবো যে আমরা গুলি করেন।
কারণ আমরা তাহলে এরকম করে চলতে চাই না। না খেয়ে মরার থেকে গুলি খেয়ে মরা অনেক ভালো। যেমন কি আবু সাইদ বাংলাদেশের মধ্যে, মানে বিশ্বের মধ্যে কওয়া চলে এখন শহীদ, এই সেইরকম আবু সাইদের মধ্যে আমরা বুকতে পাতি দেবো যে আপনারা গুলি করে আমাদেরকে শহীদ করে ফেলেন, তারপরও না খেয়ে বাঁচার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তো এখন 10-15 বছর যেহেতু লক্ষ লক্ষ অটো রিক্সা সারা বাংলাদেশে এসেছে, এখন কেন সরকার বন্ধ করার জন্য প্রক্রিয়া শুরু করছে? এই অটো সেক্টরের যে আপনার সেক্টরটা, এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শহরে কাজের উদ্দেশ্যে এই খেটে খাওয়া মানুষগুলো আসে। আপনারা জানেন অনেকে কিস্তি করে কিন্তু এই অটো রিক্সা কেনা হয়। এখন যে 3 দিনের আলটিমেটাম দিয়ে যে হাইকোর্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের কিস্তি চলবে কিভাবে এবং তারা কিভাবে বাঁচবে?